নমস্কার ফ্রেন্ডস, আমরা যাচ্ছি একটু মাঠে, জমিতে আমাদের ধান লাগানো হচ্ছে, পাট কাটছে। তো যাচ্ছি, এই যে তাতান যাচ্ছে সামনে, আর এখানে চাষিরা দেখছো এই যে পাট কাটছে। তো আমাদের গ্রামের একটু কিছু কিছু দৃশ্য তোমাদেরকে দেখাবো, তো চলো তোমাদেরকে দেখাই। পা দাও, হাত দাও,
দেখো।
আমি দিব না, তুমি দাও, তুমি দাও, তুমি দাও।
আর
বাবা, মাথা দিয়েছো হলে সোনা,
ওই দেখা যাচ্ছে,
দেখা যাচ্ছে। হাত দাও।
ওই যে খোলা আছে। কি কি
গ্রামের দৃশ্যগুলো কত সুন্দর দেখতে, তাই না? একটু কমেন্টে জানাবে কার কেমন গ্রামের দৃশ্যগুলো ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগে গ্রামের দৃশ্যগুলো দেখতে। কত চাষি চাষ করে, এত সুন্দর লাগে দেখতে। এই যে বর্ষার সময় এখন বৃষ্টি পড়ছে, আর বৃষ্টি ভেজায় একদম মাঠ ঘাট খুব সুন্দর সবুজ হয়ে উঠেছে। চলো তোমাদেরকে আর একটু দূরে গিয়ে দেখাই। যে বর্ষার সময় আমাদের জমির রাস্তা এরকম হয়, কাদা মাটি, আর এইগুলোতে হাঁটতে একটু অসুবিধা হয়, কেননা বৃষ্টির সময় বর্ষা কাদা কাদা হয়ে যায়। তো এখনই এইগুলো উপভোগ করা যায়, তারপরে তো আর কিছুদিন পর তো আর উপভোগ করা যাবে না, এই বৃষ্টি আর কাদা আর থাকবে না। বর্ষা কিছুদিনের মতোই আছে, আর তারপরে তো বর্ষা নেই। হাত দাও।
এখন কত কত বক করে যাচ্ছে। বক।
সুন্দর করে উড়ে যাচ্ছি।
বক।
ও মাঠে এসে জল নাড়বেই, তার মধ্যে মেশিন দিয়ে জল দিচ্ছে মাঠে, ও জল নাড়বে। ও এত জল নাড়তে পছন্দ করে। পাটা ধুয়ে নাও, পাটা ধুয়ে নাও।
ছাগলগুলো তাড়াও। যাচ্ছে না, যাচ্ছে না। পুরো মাঠ সবুজ আর সবুজ। বৃষ্টি পেয়ে মাঠ যেন আরো সুন্দর হয়ে উঠেছে। অপরূপ দৃশ্য, তাই না? আমার তো ভীষণ ভালো লাগে। তো আমার video টা হয়তো একটু বড় হয়ে যাবে, ধৈর্য সহকারে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।